আমাদের এই আরমান ভাইয়ের ব্যাপারটাই ছিল সেটা। আমার মাঝে মাঝে মনে হতো আমি এই মিথ্যা কথাটা কেন বলছি, কিন্তু আল্লাহ যে তার চেয়েও মহান সেটি এখন পরদে পরদে অনুভব করি, নিজের জীবন দিয়েও অনুভব করি। আচ্ছা, আমার ছেলেটা কি বেঁচে আছে? ভিকটিমের মা যদি ফোন দিয়ে জিজ্ঞেস করে আমি কি জবাব দিব? অনুমান নির্ভর জবাব দিতাম, যেহেতু তার লাশ পাওয়া যায়নি, কোনো তথ্য নেই, আমি বলতাম আল্লাহর রহমতে হয়তো উনি বেঁচে আছেন। তারপর আমি একটু খোঁজ খবর নিলাম, নিয়ে দেখলাম যে সে আসলেই বেঁচে আছে। এবং যখন ৫ই আগস্টের পর সে মুক্ত হলো, আমি আল্লাহর কাছে একটা জিনিসই শকর করেছি যে আল্লাহ, আমার মুখের জবানটা তুমি ঠিক রেখেছ। আমাদের এই আরমান ভাইয়ের ব্যাপারটাই ছিল সেটা। আমার মাঝে মাঝে মনে হতো আমি এই মিথ্যা কথাটা কেন বলছি, কিন্তু আল্লাহ যে তার চেয়েও মহান সেটি এখন পরদে পরদে অনুভব করি, নিজের জীবন দিয়েও অনুভব করি। আমরা যারা মানবাধিকার কর্মী, আপনারা কখনো কখনো আমাদেরকে ভুল বুঝতে পারেন। ভুলের জায়গাটা হচ্ছে আপনাদের চিন্তা চেতনায় দলীয় একটা ছাপ থাকতে পারে, কিন্তু মানবাধিকার কর্মীর কিন্তু সেই ছাপ থাকার সুযোগ নেই। আমি সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। ওই সময় যেমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে সোচ্চার ছিলাম, কথা বলেছি, কখনো কখনো আমাকে জামাত শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে। আজকেও যখন নির্যাতন নিপীড়নের ঘটনা শুনি আমি কথা বলি, ভাঙচুরের ঘটনার ব্যাপারে কথা বলি, তখন হয়তো আমাকে স্বৈরাচারের দোসর ট্যাগ দেওয়া হতে পারে। আমার সেটা কিছু আসে যায় না। শুরুতে যে বক্তা ডাকসুর নেতা যে কথাগুলি বললেন, আমি একেবারে হুবহু একমত। সবার মানবাধিকার আছে, তিনি দোষী কি নির্দোষী তার কিন্তু মানবাধিকার আছে। এমনকি দোষী হওয়ার পরও কিন্তু তার কিছু অধিকার আছে, সেটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আরেকটা বিষয় একটু বলে শেষ করে দিব। আমি একজন মানবাধিকার কর্মী হিসাবে আমি আশা করব ডাকসু মানবাধিকার রক্ষায় এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সোচ্চার থাকবেন এবং বিগত দিনে ছাত্র সংগঠন বা ডাকসুর কারণে যে সমস্ত ছাত্ররা মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছিলেন তাদের কথাটি আপনারা মনে রাখবেন। গেস্ট রুম, তারপরে শাস্তিস্বরূপ সূর্যের আলোতে দাঁড়িয়ে থাকা, নিমোনিয়াতে আপনাদেরই একজন ভাই মৃত্যুবরণ করেছিল, এই সব কিছুর সাথে কিন্তু ছাত্র সংগঠনের সংশ্লিষ্টতা ছিল। এবং ডাকসুই কেবলমাত্র এখন যে পরিস্থিতিতে আছে পারে এই অবস্থাটির উন্নয়ন ঘটানো, উন্নতি ঘটাতে। আপনারা ইতিমধ্যে শুনেছেন বিগত বিগত স্বৈরাচারের আমলে আমরা কিভাবে কাজ করেছি, এমনও দিন গিয়েছে যে আমরা একটি বিষয় নিয়ে কথা বলেছি, তার প্রেক্ষিতে আমাদেরকে শুনতে হয়েছে যে তোমরা কি রাজাকারকে প্রতিষ্ঠিত করতে চাও, তোমরা কি বিএনপির কথা বলে স্বাধীনতা বিরোধীদের সাথে যাদের মৈত্রী তাদেরকে প্রতিষ্ঠিত করতে চাও। মায়ের ডাকের গঠন লগ্নে এমন কথাও শোনা গেছে যে মায়ের ডাকটা গঠিত হচ্ছে ৭১-এর পরাজিত শক্তির ইন্ধনে। দুর্ভাগ্যজনক যে তখন কথা বলতে হয়েছে, এখনও প্রয়োজনে কথা বলছি। মোকাদ্দেস এবং মোকাদ্দেমের কথা যে একটু আগে আমার সম্ভবত ডাকসুর সেক্রেটারি সাহেব বলেছিলেন, মোকাদ্দেস এবং মোকাদ্দেমকে যখন ঢাকা থেকে শিবিরের মিটিং শেষ করে যখন তারা কুষ্টিয়াতে ওয়ালিউল্লাহ মোকাদ্দেস সরি, যখন তারা ফিরছিল, তাদেরকে সাভার জাতীয় স্মৃতিসৌধের কোনো আশেপাশে একটা এলাকায় গাড়ি থামিয়ে তাদেরকে উঠিয়ে নেওয়া হয়, গাড়ি থেকে নামিয়ে তাদেরকে র্যাবের একটা গাড়িতে উঠিয়ে নেওয়া হয়। এবং আজ পর্যন্ত এই দুজনের কিন্তু কোনো সন্ধান আমরা পাইনি। যে বর্ণনাটা পাওয়া গেছে গাড়ির প্যাসেঞ্জার এবং হেল্পারের কাছ থেকে, ড্রাইভারের কাছ থেকে, তাতে এটা খুব স্পষ্ট যে তখন তাদেরকে ওখান থেকে র্যাব উঠিয়ে নেয়। এই ঘটনাটি সম্ভবত প্রথম দিকের একটি ঘটনা। আপনারা অবাক হয়ে যাবেন, আজকে হয়তো এটা আর কয়দিন পর আমরা কল্পনাও করতে পারবো না। একটা পরিবার ভীত সন্ত্রস্ত হয়ে চট্টগ্রাম থেকে পালিয়ে ঢাকার দিকে আসছিল। কুমিরাতে তারা অ্যাম্বুলেন্সে আসছিল, কুমিরাতে একটা রেস্টুরেন্টে দাঁড়িয়েছিল খাবার খেতে। পিছন থেকে গাড়ি এসে তাদের যে অভিভাবক ছিলেন তাকে উঠিয়ে নেয়। মাত্র এই খবর পাওয়ার সাথে সাথে আমরা যখন বিভিন্ন জায়গায় চেষ্টা করছিলাম, এর ভিতর খবর আসে যে তার লাশ অমুক জায়গা পড়ে আছে, গুলিবিদ্ধ লাশ। আপনারা ভাবুন তো, নোয়াখালীর ডাক্তার ফয়েজ সাহেবকে কিভাবে ছাদের উপর থেকে ফেলে র্যাব হত্যা করল। তার ছেলে কোনোরকম কার্নিশে ঝুলে বেঁচেছিল। পরবর্তীতে মানুষ যখন বিক্ষুব্ধ হয়েছিল, র্যাবের হেলিকপ্টার যে তারপরে তাদেরকে আনতে বাধ্য হয়, র্যাবের ওই সদস্যদেরকে। এরকম একটি সময় কিন্তু আমরা পার করে এসেছি।
আমরা দেখেছি কুমিল্লার সাবেক পার্লামেন্ট সদস্য হিরু এবং তার সাথে পারভেজ, এই দুজনকে আন্দোলন চলা অবস্থায় তাদের ফ্যাক্টরি থেকে উঠিয়ে নিয়ে আসা হয় এবং 14 গ্রামে তাদের দুইজনকে আলাদা করা হয়, আলাদা দুটো গাড়িতে, এবং আজ পর্যন্ত তাদের কোনো সন্ধান নেই। যতটুক জানা গেছে যে র্যাব 11 নারায়ণগঞ্জের যে তারেক সাইদ এখন জেলে, তার নেতৃত্বে টিম, তার অধীনস্থ টিম এই ঘটনা ঘটিয়েছিল। পারভেজ সাহেবের বাবা রঙ্গু মিয়া একটা মামলা করেছিল স্বৈরাচারী আমলে, সেই মামলাটিও গতি পায়নি। অর্থাৎ এই ধরনের চাক্ষুষ সাক্ষী থাকার পরেও, মামলা দেওয়ার পরেও সেই মামলা অধিকাংশ ক্ষেত্রে তো গ্রহণ করতই না, কোর্টে মামলা দিলে সেইটারও কার্যক্রম স্থগিত থাকত। আমরা জেনেছি মোহাম্মদপুর থেকে একজন হাফেজ জাকিরকে উঠিয়ে নেওয়া হয়। তিনিও আপনাদের মতো কোনো একটি ছাত্র সংগঠনের সাথে যুক্ত ছিলেন। অনেক দিন পর, অর্থাৎ 5ই আগস্টের পর, 5ই আগস্টেরও 3-4 মাস পর আমাদের কাছে এক ভদ্রলোক এসে দেখা করলেন। তার মর্ম ব্যথা ছিল যে গাড়ির ভিতরে ওই ব্যক্তিটি আজানের সময় বলেছিল যে আমি ভাই একজন কোরআনে হাফেজ, আমাকে নামাজ পড়ার সুযোগ দেন। এই যে কোরআনে হাফেজ শব্দটা উচ্চারণ করেছে, ওই টিমের কারো জানার স্কোপ ছিল না যে কাকে তারা উঠিয়ে আনছে, বা তাকে তো কয়েক মুহূর্তের ভিতরেই কিন্তু ওই কালো কাপড় দিয়ে দেওয়া হয়, ফলে একটা মানুষকে মনে রাখতে পারে না। এই কোরআনে হাফেজ শব্দটা মনে করে মনের কষ্টে সে কয়েক মাস আগে আমাদের সাথে এসে দেখা করে বলল যে ভাই, আমি একটা টিমে ছিলাম, যেই টিমের অমুক নেতৃত্বে ছিল, অমুক অমুক ছিল, আমরা মোহাম্মদপুর এলাকার থেকে একটা মানুষকে উঠিয়ে এনেছিলাম যে কিনা কোরআনে হাফেজ, এবং সে আমাদের নিয়ে কয়েকদিন ঘোরাফেরা করার পর ওই বাসাটা চিহ্নিত করলো। যাই হোক, ওই দিনগুলির কথা আস্তে আস্তে কিন্তু আমরা ভুলে যাচ্ছি, ভুলে যাব, কিন্তু আমরা চাই না ওরকম একটি অবস্থা আবার ফিরে আসুক বা ওরকম একটি অবস্থা আমাদের সামনে আবার আসুক। আজকে আমাদের যে কমিশন হয়েছে, সেই কমিশন আপ্রাণ চেষ্টা করছে প্রত্যেকটা ঘটনার গিট্টু খুলে কি ঘটেছিল সেটা বের করতে, এবং আমাদের সর্বকনিষ্ঠ যিনি সদস্য এখানে আছেন নাবিলা, তাকে ধন্যবাদ না দিয়ে আমার কোনো উপায় আজকে নেই, কারণ আর কয়েকদিন পর আমাদের কমিশন চলে যাবে, এই স্বীকৃতিটা দেওয়ারও সুযোগ আমার হয়তো থাকবে না।
আমরা শুরুতে কাজ যখন শুরু করি, তারপর দেখছি অক্লান্ত পরিশ্রমে দিন রাত কাজ করে বাবার অসুস্থতা, নানির অসুস্থতার মধ্যেও তিনি যেভাবে কাজ করে যাচ্ছেন, এটি আজকে যারা আপনারা যুবক আছেন, যুবতী আছেন, তাদের কাছে দৃষ্টান্ত হতে পারে। আমি খুবই লাকি যে তাদের মতো মানুষদের সাথে আমি কাজ করার সুযোগ পেয়েছি, কাজ করছি। আবারও তাকে ধন্যবাদ দিচ্ছি, কারণ অনেকগুলি ঘটনার জট সে খুলেছে। আমি আল্লাহর কাছে হাজার শকর জানাচ্ছি, শকরিয়া আদায় করছি। শকর। আমাকে মাঝে মাঝে একজন ভদ্রমহিলা ফোন দিতেন, তার ছেলের সন্ধান নেই। উনি ফোন দিতেন, খালাম্মা, প্রায় রাত্রে দিনে কোনো ঠিক নাই, আচ্ছা আমার ছেলেটা কি বেঁচে আছে? একটা ভিকটিমের মা যদি ফোন দিয়ে জিজ্ঞেস করে, আমি কি জবাব দিব? আমি অনুমান নির্ভর জবাব দিতাম, যেহেতু তার লাশ পাওয়া যায়নি, কোনো তথ্য নেই, আমি বলতাম আল্লাহর রহমতে হয়তো উনি বেঁচে আছেন। তারপর আমি একটু খোঁজ খবর নিলাম, নিয়ে দেখলাম যে সে আসলেই বেঁচে আছে। এবং যখন ৫ই আগস্টের পর সে মুক্ত হলো, আমি আল্লাহর কাছে একটা জিনিসই শকর করেছি যে আল্লাহ, আমার মুখের জবানটা তুমি ঠিক রেখেছ। আমাদের এই আরমান ভাইয়ের ব্যাপারটাই ছিল সেটা। আমার মাঝে মাঝে মনে হতো আমি এই মিথ্যা কথাটা কেন বলছি, কিন্তু আল্লাহ যে তার চেয়েও মহান সেটি এখন পরদে পরদে অনুভব করি, নিজের জীবন দিয়েও অনুভব করি। আমরা যারা মানবাধিকার কর্মী, আপনারা কখনো কখনো আমাদেরকে ভুল বুঝতে পারেন। ভুলের জায়গাটা হচ্ছে আপনাদের চিন্তা চেতনায় দলীয় একটা ছাপ থাকতে পারে, কিন্তু মানবাধিকার কর্মীর কিন্তু সেই ছাপ থাকার সুযোগ নেই। আমি সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, আমি গ্রে বলতে পারবো না। ফলে ওই সময় যেমন মানবাধিকার লঙ্ঘনের ঘটনা নিয়ে সোচ্চার ছিলাম, কথা বলেছি, কখনো কখনো আমাকে জামাত শিবিরের ট্যাগ দেওয়া হয়েছে। আজকেও যখন নির্যাতন নিপীড়নের ঘটনা শুনি আমি কথা বলি, ভাঙচুরের ঘটনার ব্যাপারে কথা বলি, তখন হয়তো আমাকে স্বৈরাচারের দোসর ট্যাগ দেওয়া হতে পারে। আমার সেটা কিছু আসে যায় না। শুরুতে যে বক্তা ডাকসুর নেতা যে কথাগুলি বললেন, আমি একেবারে হুবহু একমত যে সবার মানবাধিকার আছে, তিনি দোষী কি নির্দোষী তার কিন্তু মানবাধিকার আছে। এমনকি দোষী হওয়ার পরও কিন্তু তার কিছু অধিকার আছে, সেটা আমাদেরকে সবসময় মনে রাখতে হবে। আরেকটা বিষয় একটু বলে শেষ করে দিব, সেটা হচ্ছে আমি জুলাই আগস্টে দেখেছি নারী পুরুষ কিভাবে একসাথে কাজ করে। আমার চোখে একটা জিনিস, আমি জানি না আমার এই জীবনে আর দ্বিতীয়বার এটা দেখব কিনা, 27 নম্বর বাংলাদেশ আই হসপিটালের উল্টা দিকের ওয়ালে দুজন নারী একটা ওয়ালিং করছিল। একজন ছিলেন আধুনিক পোশাক, হাতে সিগারেট, আরেকজন ছিলেন পুরা মোজা টোজা পরা একদম আলখেল্লা। দুইজন একসাথে একই ওয়ালিং করছিলেন। আমি সেই দিন আসলে আবেগে আপ্লুত হয়েছিলাম যে আমরা মনে হয় এমন একটা জায়গা তৈরি করতে পেরেছি। এই আন্দোলনে, যে আন্দোলনে আমরা 5ই আগস্ট পর্যন্ত নারীদের ব্যাপক অংশগ্রহণ দেখেছি, কি প্যান্ট শার্ট পরা কি বোরখা পরা, ব্যাপক অংশগ্রহণ দেখেছি। আমরা দেখেছি কাঁধে কাঁধ মিলিয়ে বিভিন্ন রাজনৈতিক শক্তি যারা নির্যাতিত ছিল, নিপীড়িত ছিল ওই সময়কালে, তারা একসাথে রাস্তায় নেমেছিল। দুর্ভাগ্যজনক, আজকে নির্বাচনের যত কাছে এসে যাচ্ছে আমাদের ভিতর বিভক্তি দেখা দিচ্ছে, এবং এই বিভক্তি কিন্তু আমাদের ভবিষ্যৎ মানবাধিকার পরিস্থিতি বলেন, গণতন্ত্র বলেন, এটাকে পর্যদস্ত করে দিতে পারে। সুতরাং ঐক্যটা খুব জরুরি। আমি তখন আশাবাদী হই যখন রাজু চত্বরে বিরোধী মতের মানুষ এসে অবস্থান নিচ্ছে, কথা বলছে। আমি জানি আপনাদের অনেকের কাছে এটা নিয়ে প্রশ্ন থাকতে পারে, কিন্তু সহনশীলতা সব মতের, সব ধর্মের, সব ইয়ের, এটি কিন্তু উৎকৃষ্ট উদাহরণ যেটি ডাকসু একটা পরিবেশ তৈরি করতে পেরেছে। এবং ডাকসু ছাত্রদের যে বিষয়গুলি নিয়ে ইতিমধ্যে কাজ করেছে, আমরা বাইরে থেকে যে জিনিসগুলি জানছি সেটা তো অবশ্যই পজিটিভ, এবং এই ধারা যেন অব্যাহত থাকে, ডাকসু যেন সমগ্র ছাত্রদের প্রতিনিধিত্ব করে, ডাকসু যেন দলীয় লেজুরবৃত্তি না করে, এইটুক আহ্বান থাকবে। এবং মনে রাখবেন, যুবকরাই সবচেয়ে বড় শক্তি এবং যুবকদেরকেই দমিয়ে রাখার জন্য চেষ্টা হবে। ধন্যবাদ সবাইকে।